আজকে আপনাদের সাথে ভয়াবহ এক এক্সপিরিয়েন্স শেয়ার করব। বাইরের থেকে বাইরের যে আবাঙ্গাল মিস্ত্রি আছে তারা যে কি করতে পারে আর কি করছে সেই সম্পর্কে আলোচনা করব। আমাদের পাশে থাকবেন, কেননা আপনারও একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে যে আপনিও এরকমের মানে সিচুয়েশনে পড়বেন না। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো এই কার্বোটারটা নিয়ে। এই বাইকের কার্বোটারটা বাইরে কাজ করানো হয়েছিল। বাইরে যে কাজ করাইছে তার প্রমাণটা আপনারা দেখতেই আছেন যে একটা পাইপ ওভারফ্লো যে জায়গার থেকে করে ওই জায়গায় ঢুকাই দেওয়া হয়েছে যেন ওভারফ্লো করে না, ঠিক আছে? উনি ওভারফ্লো বন্ধ করছে। এখন তার পাশাপাশি বলতে চাই ভাই, আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন আর দশজনকে, আপনি যেরকম উপকৃত হচ্ছেন আরও দশজন যেন সেরকম উপকৃত হয়। দেখেন এই যে পাইপটা যদি এরকম ভরে দেয়, তা দেখেন এই যে বাটারফ্লাই যে এই যে ঢোলটা আছে, সাদা যে ঢোলটা, এই ঢোলটা কিন্তু মানে আপ ডাউন করবে না, তখন কিন্তু তেলের পরিমাপটাও কিন্তু ঠিক থাকবে না। তখন কিন্তু বাইকে অনেক রকমের সমস্যা দেবে, তেল বেশি খাবে, বাইক খোট মারবে, মানে অনেক রকমের সমস্যা দেবে, ঠিক আছে? আরও একটা সমস্যা আছে, এই যে দেখেন ওভারব্লু যখন করে একটা বাইক, তখন কিন্তু আপনার মানে এর যে ফ্লুট পিনটা আছে, এই ফ্লুট পিনে ময়লা যখন বালির কোনা পরিমাণে যখন মানে জাররা পরে জাররা যদি থাকে, সেই কোনাটাও যদি আপনার এই বাটারফ্লাই যে পিনটা আছে, এই যে পিনটা, এই যে দেখেন এই যে পিন আছে এনে যে জায়গাতে তেলটা আসে আইসা পরে আবার একা একাই আটকে যায়। হুম, আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখতে থাকেন। আপনি অনেক একটা এক্সপিরিয়েন্স আপনি শেয়ার করতে মানে মানে এক্সপিরিয়েন্স করতে পারবেন যে কি করছে, মানে আবাঙ্গাল যে মিস্ত্রি থাকে তাহলে সেই এই এই এরকম বাইরে কাজ করলে এরকমই হবে আপনাদের সাথে। এই জন্যই বলি আপনার বাইরে কাজ করবেন না। এই যে পাইপ দিয়ে ওভারব্লু বন্ধ করতেছে, এই দেখেন, এই যে এই যে খুলছি, এই যে হিট প্রুফ যে পাইপ আছে সেই পাইপ ওই জায়গায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর এই যে মানে ফ্লুট পিন আছে, ফ্লুট পিনে মূলত যখন আপনার বাইকটা যে ই করে মানে কি বলে যে ওভারব্লু করে, সেটা হচ্ছে ফ্লুট পিনের সমস্যা। ফ্লুট পিনে ময়লা বাজলে এরকম হয়ে থাকে, ঠিক আছে? আপনার বাইরে থেকে কাজ করাবেন না। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আরও দশজনকে শেয়ার করবেন, যেরকম আপনি উপকৃত হচ্ছেন আরও দশজন যেন উপকৃত হয়। দেখছেন এই যে কী পাইপ দিয়ে দিছে, দেখেন। তাহলে ভালো থাকেন, আজকে এই পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম।